আমারও এক সময় যাওয়া লাগবে। একটু মনেরে বোঝাও রে মন, ওই কবরে যদি আল্লাহ তাআলার সাথী না বানায়া যায়, ওই কবরে যদি আমার মালিক রে রাজি খুশি না কইরা যায়, ওই কবর কিন্তু আমার সঙ্গে কোনো ভালো ব্যবহার করবে না। ওই কবরে যদি আল্লাহ তাআলারে রাজি খুশি কইরা না যায়, ওই কবর কিন্তু আমার সঙ্গে ভালো ব্যবহার করবে না। কবর প্রত্যেক দিন ডাক দেয়, এ বনি আদম, আমি কবর কিন্তু বড় একা একির ঘর, আমি কবর বড় অন্ধকার ঘর, আমি কবর বড় আযাবের ঘর। আমার মধ্যে যখন আসবা, আমার মধ্যে যখন আসবা, তখন কিন্তু তোমরা আমল না নিয়ে আইসো না। কবরে কোনো পরিচয় চলবে না, কোনো দলের পরিচয় চলবে না, কোনো নেতার পরিচয় চলবে না, ওই কবরে কোনো বাহাদুরি চলবে না। ওই কবরের মধ্যে যাব আমিও, ওই কবরের মধ্যে যাবেন আপনারা। এজন্য আমি পায়ে হাত দিয়ে অনুরোধ করে যাব, বাজান রে, যারা এইখানে বসছেন, ওই কবরের দেশের জন্য, আপনার আমার আসল বাড়ির জন্য, আপনার আমার আসল ঠিকানার জন্য, আপনার আমার স্থায়ী বাসস্থানের জন্য আজকে আমার ওস্তাদ মাওলানা মুফতি ইসমাইল হোসেন কাসেমী সাহেব আপনাদের কাছে কিছু চাইবে। আপনার আমার আসল বাড়ির জন্য, আপনার আমার আসল বাড়ির জন্য আপনার আমার কাছে কিছু চাইবে। ইনশাআল্লাহ আপনারা দিতে রাজি আছেন তো সবাই? দুই হাত তুলে দেখান, আল্লাহ দেখো, আসল ঘরের জন্য তারা কিছু দান করবে নিয়ত করেছে। হাত নামান, সকলে হাত নামান, সকলে হাত নামান। এইখানে কে আছেন? নগদ 10,000 টাকা, নগদ 20,000 টাকা এই স্থায়ী বাড়ির জন্য। ভাই গো, আপনার আমার নিজের বাড়ির জন্য যদি কেউ টাকা চায়, আপনি